সকল চাকরি প্রার্থীদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম তোমাদের জন্য, যেখানে দেখতে পাচ্ছ হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডে নিয়োগ করা হচ্ছে একাধিক পোস্টে। এই পোস্টগুলো কিন্তু সম্পূর্ণ ওয়েস্ট বেঙ্গলও রয়েছে, যেখানে প্রতিটি পোস্টের কোড, সাথে স্কেল, ট্রেড এবং রিজার্ভেশন পোস্ট সমস্ত কিছু দেওয়া রয়েছে। টোটাল মিলিয়ে শূন্যপদ আছে 57টি। এই 57 পোস্টের জন্য আপনাদেরকে যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা হলো ITI, electrical, electronics, mechanical, fitter, electricians, এই সমস্ত বিষয়ে কিন্তু আইটিআই করতে হবে আবেদন করার সময়। এখানে যারা অপারেটর ইলেকট্রিক্যাল জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে এখানে ইলেকট্রিক্যাল তো করতেই হবে, সাথে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংটা ডিপ্লোমা থাকতে হবে। আর যারা অপারেটর ইলেকট্রনিক্সের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে এখানে electronics, electronics and telecommunication, electronics and communication engineering এই বিষয়ের উপরে ডিপ্লোমা করতে হবে। যারা মেকানিক্যালের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে এখানে ডিপ্লোমা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করতে হবে। যারা ফিটারের জন্য আবেদন করবে তাদের জন্য এখানে SSC, SSLC plus NTC, ITI pass থাকতে হবে। আর যারা ভোকেশনাল করেছ যে সমস্ত বিষয়ে, যেরকম ফিটারের জন্য আবেদন করলে ফিটারের ট্রেডে যদি ভোকেশনাল বা আইটিআই করে থাকো তাহলে কিন্তু অপারেটর ফিটারের জন্য বা ফিটারের জন্য আবেদন করতে পারবে। তারপর শেষে রয়েছে ইলেকট্রিক্যাল ইলেকট্রিশিয়ান্সের জন্য মাধ্যমিক পাস করতে হবে। মাধ্যমিক পাস প্লাস আইটিআই এবং ভোকেশনাল করে থাকলেও কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে। এসসি এসটিদের, যারা এসসি এসটি ক্যান্ডিডেট শুধুমাত্র 50% বা তার উপরে নাম্বার পেলে এখানে পেয়ে যাবে সুযোগ সুবিধা। আর যারা আনরিজার্ভ, ওবিসি, ইডব্লিউএস রয়েছে তাদেরকে মিনিমাম 60% তার উপরে কিন্তু নাম্বার থাকতে হবে। বয়স পয়লাই অর্থাৎ 21/11/2024-এর মধ্যে 28 বছরের মধ্যে হতে হবে। এখানে এসসি এসটি যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য 5 বছর, 3 বছর রয়েছে ওবিসিদের জন্য, আর ই সার্ভিসম্যানদের জন্য রয়েছে এখানে 3 বছরের জন্য সময়সীমার বেশি দেওয়া হয়েছে আবেদন করার জন্য বয়সের সময়সীমা। আবেদন প্রক্রিয়াটি 21 বা 11/2024-এ শুরু হতে চলেছে এবং শেষ হবে কিছুদিনের মধ্যেই। আর এখানে বেসিক পে দেখতে পাচ্ছ 23,000 টাকা দেওয়া হচ্ছে D6-এর জন্য এবং 6-5-এর জন্য দেওয়া হচ্ছে 22,000 টাকা।
যে সমস্ত পাওয়া যাবে, ডিএ পাওয়া যাবে, পিএ পাওয়া যাবে, এখানে সিও পাওয়া যাবে। আর সিএ বলতে এখানে ক্যান্টিন অ্যালাউন্স আছে, যেখানে মিল ভাউচার এবং কার্ড এটা দেওয়া হবে, ওয়াশিং অ্যালাউন্সও দেওয়া হবে, ম্যাগাজিন অ্যালাউন্স পাওয়া যাবে, প্রফেশনাল ডেভেলপমেন্ট অ্যালাউন্সমেন্ট অর্থাৎ পিডিও পাওয়া যাবে, আর এসএ অর্থাৎ স্পেশাল অ্যালাউন্সও পাওয়া যাবে। তো যারা এই পোস্টগুলোর জন্য আইটিআই করেছো, তারা আবেদন করতে চাও, তারা কিন্তু মাধ্যমিক পাসও শুরু করে আইটিআই যারা করেছো তারাও কিন্তু এখানে অ্যাপ্লাইটি করে নিতে পারবে। অ্যাপ্লাই করার জন্য অনলাইনে আবেদন করা যাবে। এখানে বলা আছে লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার জন্য 9/12/2024-এ, আর যে পরীক্ষা হবে সেটা হবে 22/12/2024-এ। এখানে দেখতে পাচ্ছ যে ওয়েবসাইটটা ব্যবহার করতে হবে অনলাইনে আবেদন করার জন্য, এই ওয়েবসাইটটা ব্যবহার করতে হবে। নিচে গেলে আরও বিশদ জানতে পারবে, যে বিষয়গুলো তোমরা এখানে পড়ে নিতে পারো অ্যাডভার্টাইজমেন্টে দেখে। ধন্যবাদ।